নমস্কার, আরও একটি পর্বে জানাই সবাইকে স্বাগত। আজকে আমাদের S tv bangla স্টুডিওতে আমরা পেয়ে গেছি অবন্তিকা বিশ্বাসকে। তো এখন অবন্তিকা কলেজে পড়ে, তো ও আমাদেরকে আজকে একটু yoga করে দেখাবে আমাদের স্টুডিওতে। Yoga আমাদের জন্য কতটা দরকারি?
এখন yoga সবার জন্যই খুবই দরকারি, কারণ এখন সবাই অনেক রকম প্রবলেমস ফেস করছে অ্যান্ড এখন অনেক ডিজিজ হচ্ছে অনেকের, আর এখন ডায়াবেটিসের প্রবলেম হচ্ছে। তো শরীর সুস্থ রাখার জন্য সব ছোট থেকে বড়দের সবারই যোগাসন করা উচিত।
আচ্ছা, তাহলে কেউ যদি yoga করতে চায় ছোট থেকে, মানে যদি কোনো বাচ্চা শুরু করতে চায় বা তাদের মায়েরা যদি শুরু করতে চায়, তো শুরুর পদ্ধতিটা কী হবে? কি খাবার খেতে হবে বা কি করতে হবে সেটা ফার্স্টে?
এখন যারা যারা এখন দেখছে তারা এখন থেকেই শুরু করতে পারে, কারণ yoga-র কোনো বয়স হয় না শুরু করার, যখন যে যেরকম অবস্থায় আছে সেরকম থেকেই শুরু করতে পারে। আর ডায়েট চার্ট বলতে আমি বলবো জাঙ্ক ফুডটা একে মানে একদমই না খাওয়ার জন্য, লাইক মান্থে একবার দুবার খাওয়া যায়। এখন সবাই যেহেতু খুব জাঙ্ক ফুডটা খায়, তো সেটা থেকে অনেক রকমের শরীরের অসুবিধা আসে। তো আমি জাঙ্ক ফুডটা মানা করব। আর যোগাসন সবাই করতে পারে, যে এখন যে যে বয়সে রয়েছে।
আচ্ছা, মানে ঘরের খাবার যেই, মানে ডাল ভাত এবং ফলমূল এই সমস্ত খাবার।
হ্যাঁ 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 একদমই।
আচ্ছা, এগুলো আর কখন কোন টাইমটা বেস্ট হবে yoga স্টার্ট করার জন্যে?
সকালবেলা, ভোরবেলা একদম। কারণ সকালবেলা যদি আমরা মন মানে একদম মন ভালো করে এক শুরু করি, যোগাসন করে শুরু করি, তাহলে আমাদের সারা দিনটাই খুব ভালো যাবে।
আচ্ছা, তাহলে মানে ভোরবেলা যারা সকালবেলা উঠতে পারে না তাদের কি এটা করতে গেলে সকালে উঠতেই হবে?
না, তারা যখন তারা ফ্রি হবে বা যখন তারা খুব মনে করছে যে তাদের সারাদিনে প্রচুর স্ট্রেস গেছে, তো তখন তারা হয়তো কিছু দশ থেকে কুড়ি মিনিট নিজেদের জন্য টাইম বের করে একটু মেডিটেশন করতে বসলো, একটু হালকা মিউজিক চালিয়ে একটু হালকা এক্সারসাইজ করতে শুরু করলো, সেরকম করলেই হবে।
আচ্ছা, আর যদি কেউ মনে করে যে এখন তো সবার ভীষণ বিজি শিডিউলডের মধ্যে দিয়ে যাচ্ছে সবাই, তো যদি কেউ মনে করে যে আমি সকালে সময় পাচ্ছি না, তো আমি রাত্রেবেলা সময় পাচ্ছি বা বিকেলের দিকে সময় পাচ্ছি, তো সেটা কি রাত্রেও করা যায়?
একদম করা যায়, শোয়ার আগে কিছুক্ষণ মেডিটেশন করা যায়। আর যোগাসন করার জন্য খাওয়ার আগে করলে খুব সুবিধা হয়, কারণ খাওয়ার পরে তো ও করা যায় না। তো ডিনার করার আগে বা লাঞ্চ করার আগে, সবসময় ভারী খাবার খাওয়ার আগে করতে হবে।
আচ্ছা, সেটা কি একদম সন্ধ্যাবেলা হালকা যদি টিফিন করা হয়, সেই হালকা টিফিন তার মধ্যেই কি করা যাবে, নাকি একদম এমটি স্টমাক হতে হবে?
একদম এমটি স্টমাক হতে হবে না, লাইক নর্মাল বিস্কিটস বা নর্মাল হালকা যা খাবার আছে, কেক, সেগুলো খেয়ে করা যাবে। কিন্তু একেবারে হয়তো আমি সন্ধেবেলায় যেরকম সবাই খায়, জাঙ্ক ফুড খায়, একটু লাইক অয়েলি খাবার খায়, সেগুলো না খাওয়াটা আমি বলবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন দেখে নেব অবন্তিকার কিছু yoga পারফরমেন্স, আর সবাই দেখতে থাকুন S tv bangla.
अध्यात्म की बुनियाद है, सुख शांति की पहचान है, संघर्ष की कहानियों में योग भी महान है। योग भी वरदान है, बुझते दिए की जान है, सदियों से मिली हमें ये हमारी पहचान है। स्वस्थ शरीर हो जीवन में गर तो सारे लक्ष्यों को पालेगा, निर्मल हो तन पावन हो मन, मन के वो मन के पालेगा, परमात्मा की आत्मा को आत्मा से मिला लेगा। नोम तना नोम ता नोम नोम तना ना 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 नोम तना नोम ता नोम नोम तना ना ना नोम तना नोम ता नोम नोम तना ना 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 नोम तना नोम ता नोम नोम तना ना ना नोम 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 तना नोम ता नोम नोम तना ना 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 नोम तना नोम ता नोम नोम तना ना ना नोम तना नोम ता नोम नोम तना ना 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 नोम तना नोम ता नोम नोम तना ना ना। आ आ एक दिन आएगा सवेरा योग लेकर, साथ भी होगा ये जहां और लेगा एक प्रण। एक दिन आएगा सवेरा योग लेकर, साथ भी होगा ये जहां और लेगा एक प्रण। नोम तना ना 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 नोम नोम तना ना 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 नोम तना ना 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 नोम नोम तना ना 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 नोम तना ना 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 नोम नोम तना ना ना नोम तना ना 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 नोम नोम तना ना ना ना। yoga करेंगे हम लोग, yoga करेंगे हम लोग, yoga करेंगे हम लोग, yoga करेंगे हम लोग।
বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। S tv bangla মাত্র তিন মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স আঠেরো থেকে পঞ্চাশ। আজই যোগাযোগ করুন six two eight nine double eight four eight nine zero এই নাম্বারে।
নামমাত্র খরচে বিদেশ ঘুরতে চান? হ্যাঁ, স্বপ্নের দেশ ব্যাংকক ও পাটায়া। পরিবারকে নিয়ে বা বন্ধুবান্ধবদের নিয়ে একবারের জন্য ঘুরে আসুন, দারুণ মজা পাবেন। গ্রুপ ট্যুরেরও ব্যবস্থা আছে। Phone six two eight nine double eight four eight nine zero.
সব ঠিকঠাক চলছে, হঠাৎ কোনো এক সমস্যার সৃষ্টি। কেন জানেন? হয় আপনার বাস্তু সমস্যা, না হয় আপনার নামের সমস্যা, অথবা আপনি যে মোবাইল ব্যবহার করেন তার সমস্যা। এবার থেকে সব সমস্যার সমাধান দিচ্ছে মানে রেকি গ্র্যান্ডমাস্টার দ্বৈপায়ন চক্রবর্তী। আজই ফোন করুন eight five eight five nine two three seven three seven এই নাম্বারে।
এত অসাধারণ পারফরমেন্স, সত্যিই মন্ত্রমুগ্ধকর। তো তুমি এই যে পারফরমেন্সটা করলে, এটা তো তোমার মতন বয়সী মেয়েরা বলো বা বয়স্ক থেকে মাঝবয়সী সবারই করা উচিত।
যোগাসনটা তো একদমই সবারই করা উচিত, ছোট থেকে বয়স্কদের, যেহেতু ওটা শরীর মন দুটোই ভালো রাখে। আর যেগুলো হয় মেডিটেশন, সেগুলো তো সবারই করা উচিত, স্পেশালি যারা এখন অনেক যাদের শরীরের অসুবিধা হচ্ছে, ইভেন যারা পড়াশোনা কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য সেই সেই সময় যোগাসন আর মেডিটেশন দুটোই করা উচিত।
আচ্ছা, তাহলে তুমি তো অনেক জায়গাতেই খেলেছো, তো কি কি অ্যাচিভমেন্ট করেছো যদি একটু শেয়ার করতে আমাদের সাথে।
হ্যাঁ, অবশ্যই। C B S E two thousand eighteen নাইনটিনে আমি গোল্ড মেডেলিস্ট হয়েছিলাম, না টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে সিলভার মেডেলিস্ট হয়েছিলাম, তারপরে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টুতে ব্রোঞ্জ মেডেলিস্ট হয়েছিলাম। ফেডারেশন কাপে টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে হচ্ছিলাম গোল্ড, আর তারপরের বছর পেয়েছিলাম হচ্ছে সিলভার।
আচ্ছা, তাহলে তো অনেক অ্যাচিভমেন্ট করেছো, মানে yoga করে তোমার অনেক এক্সপিরিয়েন্স বলো বা নিজেও তো অনেক দূর এগিয়ে গেছো।
হ্যাঁ।
খুবই ভালো লাগছে এটা শুনতে।
আপনি কি জানেন আপনার জন্মের সংখ্যা থেকে আপনার কেরিয়ার বলে দেওয়া যায়? হ্যাঁ, ফোন করুন আর জেনে নিন আপনার ভবিষ্যৎ। মানে reiki grandmaster Dwaipayan Chakraborty, phone eight five eight five nine two three seven three seven এই নাম্বারে।
সারাদিনের কাজের পর ক্লান্তি শেষে স্বপ্নের মতন একটা বাড়ি নিজের করে পেতে চান? সেই স্বপ্ন এখন আপনারই হাতের মুঠোয়। দমদম মেট্রো এবং দমদম রেলওয়ে স্টেশন থেকে একদম ঢিল ছোড়া দূরত্বে মনোরম পরিবেশে ফার্নিশ ঝা চকচকে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটে খোলামেলা পরিবেশে, সাথে বড় বড় রুম, দুটো অ্যাটাচ বাথ এবং কিচেন সমেত রাজকীয় ফ্ল্যাটকে নিজের করে কিনতে সত্বর যোগাযোগ করুন। আর সাথে উপরি পাওনা, কোনো কিছু সাথে না এনে খালি হাতে রাজকীয় সেগুন কাঠের আসবাবপত্র সমেত বিক্রি। তাই আর দেরি কিসের? তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের number seven nine eight zero double seven one eight nine five এই নাম্বারে। মাটির টানে হৃদয় দোলে, পল্লী সুরকে কাছে পাওয়া, গোবরডাঙ্গায় বাউর বিতান এক সুন্দর রিসর্টের খোঁজ পাওয়া। সারা সপ্তাহের কাজের চাপে চিন্তা, একঘেয়েমি থেকে মুক্তি পেতে পরিবার ও বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরে আসার এক অসাধারণ রিসর্টের নাম হলো এই বাউর বিতান রিসর্ট। কি নেই এই রিসর্টে! সামনে ঝিল থেকে শুরু করে দোলনায় বসে চা খেতে খেতে মনোরম দৃশ্য উপভোগ করা, আর গানপ্রেমী যারা আছেন তাদের জন্যও কিন্তু মিউজিক সিস্টেম অ্যাভেলেবেল। আর রাতে আলোর রোশনাইয়ে প্রকৃতিকে মেলে ধরা। আর গেস্টদের জন্য থাকছে একদিকে টেন্ট আর একদিকে গেস্ট হাউস, এবং প্রতিটা রুম ফার্নিশ, প্রতিটা রুম এসি, আসবাবপত্র এবং আকর্ষণীয় বাঁশের বেড। তো বুঝতেই পারছেন কতটা মনোরম এবং আকর্ষণীয় একটা রিসর্ট। আর ব্রেকফাস্ট থেকে লাঞ্চ পুরোটাই আপনারা পাচ্ছেন একদম বাঙালিয়ানা খাবার, মানে কবজি ডুবিয়ে রাজকীয় সমস্ত খাবারের আইটেম। তাই ঘরে বসে না থেকে বেরিয়ে পড়ুন ছুটি কাটাতে সপরিবারে এবং বন্ধুবান্ধবদের নিয়ে গোবরডাঙ্গার এই বাউর বিতান রিসর্টে। যোগাযোগের নাম্বারটিতে সত্বর বুকিং করুন। নাম্বারটি হলো six two eight nine double eight four eight nine zero এই নাম্বারে।
আপনারা যারা চাইছেন যে আমাদের এখানে এসে আপনাদের এই ট্যালেন্ট আপনারা তুলে ধরবেন yoga র, তারা অবশ্যই six two eight nine double eight four eight nine zero এই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করে চলে আসুন আমাদের অফিসে। দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের একদম পাশেই আমাদের অফিস এবং এখানেই আমাদের স্টুডিও। তাহলে আজকের মতন আমরা এই অনুষ্ঠান এখানে শেষ করছি। তুমি যদি আমাদের দর্শক বন্ধুদেরকে কিছু বলতে চাও, যেটা লাস্ট একটা ইনফরমেশন হিসেবে যাবে, ইম্পর্টেন্ট কিছু, সেটা তুমি বলতে পারো।
আমি বলবো সবাই yoga করুন এবং সুস্থ থাকুন।
আচ্ছা, নমস্কার সবাইকে।
ধন্যবাদ।
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।